এবার ক্ষমতার আরো একটা ফর্মুলা কিন্তু বানানো যায়। তো ক্ষমতার কি আরেকটা formula, another formula of power. কিভাবে? ধরো আমরা কি শিখছি, পাওয়ার P is equal to কাজ বাই সময়, একক সময় যতটুকু কাজ হয়। পি, এই ডাব্লিউ মানে কি? বল ইন্টু কি? সরণ ডিভাইডেড বাই টি। আমরা একটা ফর্মুলা জানি S is equal to V T। এখান থেকে ভি এটা সমান কি লেখা যায়? S by T. তাহলে এতটুকু কি বলা যায়? S by T. P is equal to F, S by T মানে কি? Velocity V। তাহলে এটা কি নতুন একটা ফরম্যাট কিন্তু, তো এটা আমরা মনে রাখবো, P is equal to F into V, velocity. তো আসো এই রিলেটেড একটা কোশ্চেন সলভ করি। কি বলছে? একটি ক্রেন দ্বারা 2000 নিউটন বল প্রয়োগ করে একটি গাড়িকে 2 মিটার পার সেকেন্ড বেগে উপরে উঠানো হচ্ছে, বেগে উপরে উঠানো হলে ক্রেনের ক্ষমতা কত? ক্রেনের ক্ষমতা কত? অ্যান্সার কি বলছে কোশ্চেনটা একটু দেখি। আমরা ক্রেন কি, ক্রেন দেখছি যে একটা বিল্ডিং এর উপরে থাকে এরকম, এখানে একটা রশি দেওয়া অনেক ভারী ভারী বস্তু উপরে উঠায়, তাই না? তাহলে এখানে একটা গাড়ি আছে, কি আছে? একটা গাড়ি আছে। এই ক্রেনের সাহায্যে গাড়িটাকে উপরে উঠাইতেছে। তো কতটুকু বলে উপরে উঠায়? এফ এর মান দিয়ে দিয়েছে 2000 নিউটন। তাহলে এই বল প্রয়োগ করার ফলে গাড়িটা একটা সমবেগে উপরে উঠতেছে। তাহলে কত বেগে উপরে উঠতেছে এটা দিয়ে দিছে 2 মিটার পার সেকেন্ড। কি বের করতে বলছে? ক্ষমতা। ক্ষমতার কয়টা ফর্মুলা জানি আমরা এখন? ক্ষমতা কিন্তু এখন দুইটা ফর্মুলা জানি, একটা কি P is equal to W by T, আর একটা কি P is equal to F V। আমরা যদি এই ফর্মুলাটা ইউজ করি, এখানে কি আমরা সময় জানি? সময় কি বলতে পারবা? সময় কিন্তু জানি না। আমরা কি জানি? ভেলোসিটি জানি, আবার বলও দিয়ে দিছি। তাহলে আমরা কোন সূত্র ইউজ করবো? মাস্ট বি এটা। তাহলে আসলে কি, তো আমরা জানি P is equal to F V। কতটুকু বল প্রয়োগ করা হয়েছে? 2000 ইন্টু কত বেগে উপরে উঠানো হইতেছে? 2। তাহলে আসবে কত? 4000 ওয়াট। ক্ষমতা বের করছি 4000 ওয়াট। তো একটা কোশ্চেন তোমরা সলভ করো। HW কি বলছে? এটা একটা ক্রেন, এই ক্রেন দ্বারা একটা গাড়িকে উপরে উঠাইতে, মানে উপরে উঠানো হইতেছে। এই ক্রেনের ক্ষমতা দিয়ে দিছে, ক্রেনের ক্ষমতা কত আমার বলে দিছে 2000 ওয়াট। এই গাড়িটাকে আমি কত বেগে উপরে উঠাইতে চাই? বলছে গাড়িটাকে আমি 3 মিটার পার সেকেন্ড বেগে উপরে উঠাইতে চাই, তাহলে কত বল আমার প্রয়োগ করা লাগবে? তাহলে কোশ্চেনটা কি, গাড়িকে 3 মিটার পার সেকেন্ড বেগে উপরে উঠাতে কত বল প্রয়োগ করতে হবে? কিভাবে করবো? কি দেওয়া আছে? ক্ষমতা দেওয়া আছে, ভেলোসিটি দেওয়া আছে, তাহলে পি is equal to কি এফ ভি। তাহলে আমি ক্ষমতা জানি পি 2000 ওয়াট, আমি ভেলোসিটিও জানি কত বেগে উপরে উঠাইতে হবে, জাস্ট কিসের মান জানতে চাইছে, এই বলের মানটা জানতে চাইছে। তো বলের মানটা আশা করি বের করতে পারবো।